সরকারগুলো তারা বাংলা ভাষা বলার কারণে তাদের বাংলাদেশি বলে বিভিন্নভাবে হয়রানি করছে। আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভের কারণ আপনারা জানেন যে মুর্শিদাবাদ স্বাধীনতার আগে যে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, তার জিডিপি ছিল সর্বাগ্রে। সেই মুর্শিদাবাদকে আমাদের এই প্রচলিত রাজনৈতিক দলগুলো পরিকল্পনা মাফিক পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সব থেকে পিছিয়ে পড়া জেলায় পরিণত করেছে। তারা দিন দিন এই মুর্শিদাবাদবাসীকে বঞ্চিত করেছে, তারা শিল্প থেকে বঞ্চিত করেছে, তারা শিক্ষা থেকে বঞ্চিত করেছে। তার ফলে এখানে দেখা দিয়েছে যে নিরক্ষর, তারা পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়েছে, তারা রাজমিস্ত্রি হয়েছে, তারা লেবার খাটছে এবং সেই লেবার রাজমিস্ত্রি করারও তাদের যে প্রয়োজন, তাদের যে কর্মসংস্থানের প্রয়োজন, সেটাও এই বাংলার সরকার দিতে পারেনি। ফলে আজকে উড়িষ্যায় যেতে হচ্ছে, সেই উড়িষ্যায় গিয়ে রাজমিস্ত্রির কাজ করছে, ফেরির কাজ করছে, কিন্তু সেখানকার সরকার বা জনগণ তারা আজকে এই বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার নামিয়ে এনেছে, তাদের যে কোনো জায়গায় ধরে ধরে শুধু মারছে। তারা যখন বাংলা কথা বলছে, বলছে, "তুই বাংলাদেশি।" তারা তাদেরকে ভোটার কার্ড দেখাচ্ছে, তারা তাদেরকে পশ্চিমবঙ্গের বাসিন্দার সমস্ত প্রকার পেপার দেখানো সত্ত্বেও সেই অত্যাচার থামছে না। আমাদের প্রশ্ন যে রাজ্য সরকার, আজকে আমরা বলতে চাই যে ইতিহাস বলেন, বেঙ্গল থটস।